দেখছো আনারস ভালো দেখে দিও।
অবশ্যই ভালো দিব।
আজকে আজকে কয় পিস আনছো?
একশো পিস আনছি,
একশো পিস আনছো? কয় পিস বিক্রি করছো আজকে?
প্রায় বিশ পিস বিক্রি হয়ে গেছে।
বিশ পিস। কন গেছো মাল আনতে?
সকাল সাতটা, আইসি দশটায়,
শেষ হবে কয়টা বাজে আল্লাহর রহমতে?
এই আটটা, সন্ধ্যায় সাতটা বাজতে পারে, আটটা বাজতে পারে।
দেখছো পচা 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 দিছে
প্রশ্ন না, এটা গাছের দাগ, এই জন্য।
কাউসার ভাই ভিডিও করতেছেন।
তো কাটতেছে না। এই যে কত এটার দাম কত?
দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা।
ইস, তিরিশ টাকা। দশ টাকা দিন, দশ টাকা।
দশ টাকা কোনো মাল নাই আরো দেয়, আরো এখন গরম গরম, এমনি গরম, আর আরো দালারা গরম হয়েছে।
কাটতে দিবে না সুন্দর করে?
হ্যাঁ অবশ্যই, দেখো কিভাবে গাড়ি
আচ্ছা দেখি। বাইরে ভাই এত গরম।
না এত মিষ্টি, আহ আরে
কয় মানে মোট কয় টাকা আনারস আনছো?
মোটামুটি বাইশশো টাকা।
বাইশশো টাকা একশো বিশ আনারস। আপনি টোটাল বেচা কিনে হইবে কত?
ধরো পাঁচশো থাকবো।
মানে সবকিছু যাওয়ার পরে না?
হম
ওই এমনি কাটতেছো? আর তো ওই যে ডিজাইন করে কাটে দেখলাম।
হুম না, ওই ডিজাইনের দরকার নেই, বেশি ডিজাইন করতে গেলে মালই থাকবো না।
সাথে কি কি দিবা? মরিচ।
কাসুন্দি আছে, মরিচ আছে, লবণ আছে।
সালাম আলাইকুম। একবার বানাই দিয়ে দিবে না?
হুম,
লে আনারস, ভাত খাম না আজকে। হাসান ভাই আমাদেরকে আনারস বানা খাওয়াইতেছে, দেখেন সে নিজের হাতের রেসিপি। এটা কি ভাই? শুকনা মরিচ, লবণ।
এটা শুকনো মরিচ আর লবণ।
ভাই কম দিও ভাই, আমি এত খাই না।
আহ রে মজা।
পারলে আমার একটু কাসুন্দিটা বেশি দাও।
কি
কি রোদ আল্লাহ রে, এত রোদ রে।
একটা কারি দিয়ে দিলাম।
আনারস মাখা। এই আনারস খাবেন নি?
না খান না।
আয়ন বন ল, তুমি সব খাও। দেখছো কিছু হয়? হুম, বাইতে যাবে কবে আবার?
ঠিক নেই।